নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখে নেব কোথায় অবস্থান করছে ঘূর্ণাবর্ত, তার গতিপথ কোথায় হতে পারে ও কোন কোন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই আপনাকে অনুরোধ রইল ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। গত মঙ্গলবার দুপুরে বঙ্গোপসাগরে জন্ম নিয়েছিল নিম্নচাপ। বৃহস্পতিবার শক্তি বাড়িয়ে তা পরিণত হয়েছিল গভীর নিম্নচাপে, যার প্রভাবে গত দুই দিন বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে। তবে শুক্রবার আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে নয়া আপডেট দেওয়া হয়েছে। জানানো হয়েছে, বাংলাদেশের ওপর অবস্থান নিম্নচাপটি গত ছ ঘন্টায় উত্তর উত্তর পূর্ব দিকে ঘন্টায় আঠেরো থেকে কিলোমিটার বেগে অগ্রসর হচ্ছে। আজ নিম্নচাপটি বাংলাদেশের টাঙ্গাইল থেকে প্রায় চল্লিশ কিলোমিটার পশ্চিম উত্তর পশ্চিমে, ঢাকা থেকে একশো দশ কিলোমিটার উত্তর পশ্চিমে, বহরমপুর থেকে একশো চল্লিশ কিলোমিটার উত্তরে এবং শিলং থেকে দুশো ষাট কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে। হাওয়া অফিস জানিয়েছে, নিম্নচাপটি আগামী বারো ঘন্টার মধ্যে আরও উত্তর উত্তর পূর্ব দিকে সরে গিয়ে দুর্বল হয়ে নিম্নচাপে অঞ্চলে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের কারণে আগামী চব্বিশ ঘন্টায় উত্তর থেকে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। শনিবার সতর্কতা জারি করা হয়েছে বীরভূম, মুর্শিদাবাদ এবং পূর্ব বর্ধমানে। শুক্রবার উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে। দুদিনে দক্ষিণবঙ্গে সব জেলায় প্রবল বৃষ্টির পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তারপর আরও কিছুদিন দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাশাপাশি একত্রিশে মে পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা উত্তরবঙ্গের জেলাগুলিতে। হাওয়া অফিস জানিয়েছে, উত্তরবঙ্গ, কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টায়। পাশাপাশি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানানো হয়েছে। এবার আমরা দেখে নেব ঘূর্ণাবর্তের ফলে কোন কোন অঞ্চলে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ এবং আগামীকাল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন ও ভবিষ্যতে আবহাওয়া সম্পর্কিত লেটেস্ট রিপোর্ট সবার আগে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখন আমরা চলে এসেছি উইন্ডের লাইভ স্ক্রিনে, দেখে নেব কোন কোন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের প্রায় সব এলাকায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি ও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টিপাতের পাশাপাশি বিভিন্ন এলাকায় বজ্রবিদ্যুতেরও সম্ভাবনা আশঙ্কা করা যায়। উপকূলবর্তী অঞ্চল থেকে শুরু করলে দেখা যায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে হলদিবাড়ি, প্রসেনগঞ্জ, নামখানা, কোনতাই, হলদিয়া, জয়নগর, মাঝেরপুর, গোসবা, রাজীবপুর, শ্যামনগর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, খড়দহ, চন্দননগর, হাবড়া অঞ্চলে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শান্তিপুর অঞ্চলে। বর্ধমান, কাটোয়া, মেহেরপুরে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। ধনবাদ, নিঝামেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। সিউড়িতে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। নৈহাটি, রাজশাহীতেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দুলন, মালদা রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। করণদিঘিতেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা।
উত্তরে শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটকে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। লুচুংয়েও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। কোচবিহারে রয়েছে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশেরও বিভিন্ন অঞ্চলে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। কালাপাড়া, বরিশাল, খুলনা এই রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। ঢাকা, কুমুলিয়া, ময়মনসিংহ অঞ্চলেও রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। শৈলীহাট, কালাই, রাজশাহীতে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। রংপুরে রয়েছে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আগামীকালও পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের জেলায় জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল পাঁচটায় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে রয়েছে ভারী বৃষ্টির সঙ্গে অতি ভারী বজ্রপাতের সম্ভাবনা। আগামীকাল বৃষ্টিপাত হবে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, জলেশ্বর, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, শান্তিপুরের অঞ্চলে। এই সমস্ত অঞ্চলে বৃষ্টির পরিমাণ হবে হালকা থেকে মাঝারি। দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, মেহেরপুরে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। নৈহাটি, রাজশাহী, দুলনেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। মালদা এই রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। করণদিঘি, কিষানগঞ্জ, আরারিয়া, পূর্ণিয়াতে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। সিউড়ি, দার্জিলিং, গ্যাংটকেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। আলিপুরদুয়ারে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশেরও বিভিন্ন অঞ্চলে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। কালাপাড়া, হলদিবাড়ি, খুলনা, বরিশালে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কুমিল্লা, ঢাকা, মেহেরপুরেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। ময়মনসিংহ, শৈলীহাটেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কালাই, রংপুরেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করবেন ও এইরকম আবহাওয়া রিলেটেড ভিডিও ভবিষ্যতে দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।